Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কাঁথিতে শারদীয়া বস্ত্র মেলা হয়েছে। এটা প্রতি বছর হয়, আগামী বছরেও হয়েছিল, এটা এবছরও হলো। এটা প্রতি বছর এই টাইমে আসে দুর্গাপুজোর সময়, এই জন্য এই মেলাটার নাম হচ্ছে শারদীয়া বস্ত্র মেলা, শারদীয়া বস্ত্র মেলা। এখানে বিভিন্ন ধরনের কাপ প্লেট, সব মেয়েদের চুড়ি, সব গয়না আছে এখানে। কি সুন্দর কাপ প্লেট আছে, ফোন আছে। এখানে বিভিন্ন রকমের ইমিটেশনের সব জিনিসপত্র আছে। এখানে জামা কাপড় সব কিছু আছে এখানে বিভিন্ন ধরনের। দেখো তোমরা, ছোট্ট মেলা। এটা কাঁথি কলেজে, প্রভাত কুমার কলেজের মাঠে হয়, মাঠের কাছে হয়। এটা প্রতি বছর হয়, খুব ভালো লাগে। প্রতি বছর আসি, এবছর এসেছি। এখানে ছোটো ছোটো ব্যাগ আছে, সব গেঞ্জি জামা কাপড় সব আছে এখানে, খুব ভালো লাগছে দেখে। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে তার পাশে একটা অনেক স্টল বসছে, বিভিন্ন ধরনের ফুড স্টল। এটা একটা পাপড়ি চাটের স্টলে খেলাম, খেয়ে তারপর বাড়ি কীভাবে বানানো হচ্ছে দেখো তোমরা, খুব সুন্দরভাবে বানিয়েছে। এটা খেয়ে আমরা আস্তে আস্তে করে বাড়িতে জন্য বেরিয়ে পড়লাম। দই দিল। আবার দেখাচ্ছে অনেক অনেক বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.